Rise, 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 rise of Islam.
যাকাত দিতে অস্বীকার করা। মক্কা, মদিনা এবং তায়েফ ছাড়া বাকি আরব জুড়ে শয়তান নতুন মুসলিমদের ঈমান বা বিশ্বাসকে বিভিন্নভাবে দুর্বল করার চেষ্টা করতে থাকে। ইসলামের পাঁচটি স্তম্ভ সকল মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শয়তান নতুন মুসলিমদের যাকাত না দিতে উদ্বুদ্ধ করে। এটি অত্যন্ত বিপজ্জনক ছিল, কারণ মুসলিমরা যদি ইসলামের স্তম্ভগুলি মেনে না চলে তবে এটি তাদের ঈমানকে দুর্বল করে দেয় এবং সকল মুসলিমরা ঈমান নিয়ে ভিন্ন ভিন্ন মত রাখলে তা মুসলিম উম্মার ঐক্য ভেঙে দিবে। এই পরিস্থিতিতে কিছু ভালো মুসলিমও এ ব্যাপারে কিছু করতে ভয় পাচ্ছিল এবং ভাবে যে এটি বড় কোনো বিষয় নয়, কারণ তারা ইসলামের অন্যান্য স্তম্ভগুলো অনুসরণ করছিল। তবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার আইন মেনে চলার ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন, কারণ তিনি চাননি যে কেউ সত্য ইসলাম পরিবর্তন করুক। এতে কিছু নতুন মুসলিম বংশেরা রেগে যায়। তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা মদিনা আক্রমণ করবে। এই সব ঘটছিল যখন মুসলিম সেনাবাহিনী আরব রোমান সীমান্তে শক্তিশালী রোমান সেনাবাহিনীর সাথে মুসলিমদের ধ্বংস থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছিল। আবু বকর জানতেন যে এই সময় ইসলামের কেন্দ্রস্থল মদিনা রক্ষার জন্য মাত্র কয়েকজন মুসলিম আছেন। তবে সেই কঠিন পরিস্থিতিতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখেন এবং হাল ছেড়ে দেননি। শহরটিকে রক্ষা করার জন্য বুদ্ধিমান আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছু লোককে নবীর মসজিদ পাহারা দিতে বলেন। তিনি জুবায়ের, তালহা, আবদুল্লাহ বিন মাসুদ এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ দেন, মদিনা শহর রক্ষা করা এবং শত্রুদের দিকে নজর রাখা। শত্রু যখন আসছিল ঠিক তখনই আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছু মুসলিমদের সাথে নিয়ে তাদের থামানোর জন্য মদিনা থেকে রওনা হন। খারাপ লোকেরা ঢোল, তবলা এবং অন্যান্য অনেক শব্দ করতে থাকে, আর ফলে মুসলিমদের উট ভয় পেয়ে যায়। দ্বিতীয়বারেও আল্লাহ তাআলার সাহায্যে মুসলিমরা খারাপ লোকেদের হারাতে সক্ষম হয়।
আল্লাহর সাহায্যে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনা রক্ষা করেন, যদিও সেখানে কোনো মুসলিম সেনাবাহিনী ছিল না। একই সময় মুসলিমরা আরেকটি সুসংবাদ পায়। যুদ্ধ জয়ের পর উসমান রাদিয়াল্লাহু আনহু এর সেনাবাহিনী সিরিয়া থেকে ফিরে আসে এবং এত বড় রোমান সেনাবাহিনী ইসলামের মূল কেন্দ্র আক্রমণ করা থেকে বিরত থাকে। খবরটি শুনে সবাই অবাক হয়ে যায়। এই যুদ্ধে তারা প্রচুর মূল্যবান যুদ্ধের জিনিসপত্র পায়, যা মুসলিম সেনাবাহিনীকে আরও শক্তিশালী করে তোলে। এত বড় সাফল্যের পর জাকাতের কারণে যে সকল ছোট ছোট বংশ মদিনা আক্রমণ করার পরিকল্পনা করছিল, তারা ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে যে নবী বেঁচে না থাকলেও মুসলিমরা আল্লাহ তাআলার রহমতের কারণে এখনও অনেক শক্তিশালী রয়েছে। রোমের সমস্যা সমাধান করার পর খলিফা আবু বকর তাদের প্রতিবেশীদের সাথে মিলে আবার আরব জুড়ে শান্তি চুক্তি স্থাপন করতে চান। সেই সময় ব্যবসার জন্য শান্তি চুক্তিগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল। লোকেরা উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিভিন্ন উপজাতির সাথে ব্যবসা করত। তারা খুব নির্দিষ্ট পথ ব্যবহার করত, যেগুলো বাণিজ্যের পথ হিসেবে পরিচিত ছিল। যদি কোনো উপজাতি অন্য উপজাতিকে পছন্দ না করে, তাহলে তারা আক্রমণ করতে পারে এবং দ্বিতীয় উপজাতি নিরাপদে তাদের ব্যবসা করতে পারবে না। তাই শান্তি চুক্তিগুলো একে অপরের বন্ধু হিসেবে সাহায্য করার এবং কোনো সমস্যা থেকে নিজেদের রক্ষা করার ওয়াদা ছিল। নবীজির জীবনকালে অনেক উপজাতি মুসলিমদের সাথে শান্তি চুক্তি করেছিল, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তারা মনে করে যে সকল শান্তি চুক্তি শেষ হয়ে গিয়েছে এবং ইসলামের নতুন খলিফার সাথে তাদের কোনো শান্তি চুক্তি নেই। তারা এটাও ভাবে যে তাদের মতো ছোট উপজাতিদের সাহায্য করার জন্য মুসলিমরা এখন আর শক্তিশালী নয়। এ কারণেই নবী মারা যাবার পর অনেক উপজাতি শান্তি চুক্তি ভেঙে ফেলে। এই পরিস্থিতি সমাধানের জন্য খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কা, মদিনা এবং তায়েফ থেকে শক্তিশালী মুসলিমদের একত্রিত করেন এবং মোট 11টি সৈন্যদল তৈরি করেন। তিনি আরব জুড়ে বিভিন্ন উপজাতির কাছে আবারও শান্তি চুক্তি প্রতিষ্ঠার জন্য এবং মুসলিম উম্মার ঐক্য নষ্টকারী ও বিভ্রান্ত সৃষ্টিকারী নকল মুসলিমদের থামানোর জন্য পাঠান। এই কাজের জন্য খলিফা আবু বকর খালিদ বিন ওয়ালিদকে তার সেনাপতি হিসেবে বেছে নেন।
অন্যান্য প্রধান সেনাপতিদের মধ্যে কয়েকজন হলেন হুজাইফা, সুরাবিল, আরফাজা, তারেক, আমির বিন আল আস, খালিদ বিন সাইদ এবং ইকরিমা রাদিয়াল্লাহু আনহু, যিনি আবু জাহেলের পুত্র ছিলেন। এই সকল মুসলিম সেনাপতি মদিনা ত্যাগ করে আরবে শান্তি ফিরিয়ে আনতে বিভিন্ন পথে চলে যায়। এটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 3 মাস পর 11 হিজরির জামাদিয় সানি মাসের ঘটনা। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু সকল উপজাতিকে একই বার্তা পাঠান। প্রত্যেক সেনাপতি খলিফার বার্তা উপজাতির কাছে ব্যাখ্যা করেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, কারণ তিনি আমাদের মতোই একজন মানুষ ছিলেন এবং তিনি ছিলেন আল্লাহর পাঠানো সর্বশেষ রসুল ও বার্তাবাহক। তিনি কেবলমাত্র এই পৃথিবীতে আমাদের আল্লাহ তাআলার পথ দেখাতে এসেছিলেন। তিনি এই পৃথিবীতে ন্যায় বিচার এবং শান্তি আনতে এসেছিলেন। তিনি আমাদের সর্বশেষ পবিত্র গ্রন্থ আল কুরআন দিতে এবং কিভাবে আল্লাহ তাআলার আইন শৃঙ্খলা অনুসরণ করতে হবে তা আমাদের জানাতে এসেছিলেন। এবং যখন এই জীবনে তার কাজ শেষ হয়ে যায় তখনই তাকে চলে যেতে হয়। কিন্তু কুরআন ও ইসলামের আইনগুলো পরিবর্তন হয়নি, এগুলো চিরকাল একই থাকবে।